হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য, যারা যারা কমেন্ট করেছেন দাদা ITI লিমিটের মধ্যে কবে ভ্যাকেন্সি হবে, আমি কাজ করতে চাই, তো তাদেরকে আমি বলছি যে ভাই দেখো, যখন ভ্যাকেন্সি হবে তখন আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো, আপনারা জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিও আমি আপলোড করি তার মাধ্যমে আমি জানিয়ে দেব যে কবে ভ্যাকেন্সি হবে। এখন বর্তমানে ভ্যাকেন্সি নেই। আমি বিশেষ করে আপনাদেরকে বলছি যে এখানে পেমেন্ট অনেক লেট আসে, দুই মাসে একবার পেমেন্ট হয়, হ্যাঁ, কোনো কোনো সময় তিন মাস হয়ে যায়, এক মাসের পেমেন্ট ডালে, পেমেন্টটা লেটে আসে, কিন্তু পেমেন্টটা একটু বেশি। আর যারা যারা এসব জায়গার মধ্যে ডিউটি করতে পারবেন তারাই আসবেন। যে এখানে এসে তারপর দেখবেন জঙ্গল, হ্যাঁ, করতে পারছেন না, ভয় লাগছে রাত্রেবেলা ডিউটি করতে, তো তারা আসবেন না। শুধু শুধু এখানে জয়েন হয়ে, জয়েনিং ফিস তো লাগে না, কিন্তু ইউনিফর্মের টাকা আপনাকে ইউনিফর্ম নিয়ে আসতে হয়। তো ইউনিফর্মের কালার সব কিছু দিয়ে দেবে, যে কীরকম ড্রেস আপনাকে নিয়ে আসতে হবে, তো এটা দিয়ে দেবে। কিন্তু নিজে আপনি টাকা খরচ করে এক হাজার কি দেড় হাজার টাকা খরচ হবে ইউনিফর্মের প্রথম। তো আপনার এই টাকাটা যদি না করেন তাহলে ওয়েস্ট হবে, ঠিক আছে? তো তার জন্য বলছি যারা যারা সাহস আছে, যে যারা যারা করতে পারবেন, ভীতু লোক এটার মধ্যে করতে পারবেন না, তো যারা ভয় পান তারা করতে পারবেন না। আর যারা সাহস আছে রাত্রেবেলা জঙ্গলের মধ্যে ডিউটি করতে পারবেন তারাই এখানে আসবেন আইটিআইয়ের মধ্যে। আর আইটিআইয়ের মধ্যে পেমেন্টটা ভালো হলো, কিন্তু দুই মাসে তিন মাস হয়ে যায় পেমেন্টটা পেতে পেতে। তো পেমেন্টটা লেট আসে, কিন্তু পেমেন্টটা একটু বেশি, তার জন্য সবাই করে, কেউ কেউ করে, কেউ কেউ করে না, কেউ ছেড়ে চলে যায়। এখনও বর্তমানে ভ্যাকেন্সি আছে, কিন্তু ফিল্ড অফিসার বলছে যে ম্যানেজার যে ইন্টারভিউ নেয় সে বারণ করেছে যে এখন কোনো নতুন লোক নেওয়া হবে না, দরকার হলে ওটি দিয়ে দেবে। তো ওটি এখন যারা ডিউটি করছে তারা ওটি করছে, করে অ্যাডজাস্ট করছে, কিন্তু ভ্যাকেন্সি আছে কিন্তু নেয় না। কিন্তু এখন বর্তমানে লোক নেয় না, যখন লোক নেবে তখন আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন, আমি জানিয়ে দেব। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। যারা যারা কমেন্ট করছেন যে দাদা আমার কাজ লাগবে, কবে ভ্যাকেন্সি হবে, কবে আসবো, নাম্বারটা যদি দিতেন। দেখো ফিল্ড অফিসার নাম্বারটা আমাকে দিতে বারণ করেছে, তার জন্য আমি দিতে পারছি না। যদি আমি দিই তাও যদি আপনারা যদি ফোন করে জিজ্ঞাসা করেন তো মনে করবে যে আমি নাম্বারটা দিয়েছি, পরে আমার সমস্যা হবে ডিউটির মধ্যে, আমাকে ডিউটি থেকে বের করে দেবে। তার জন্য বলছি যদি কাজ লাগে, হ্যাঁ আপনি কাজ করবেন, ব্যাঙ্গালোরে আছেন তো অবশ্যই আপনি এখানে এসে ডাইরেক্ট কথা বলতে পারেন। যদি চেনা জানা লোক থাকে তাহলে আপনাকে কাজ দেবে না। যদি বলেন না আমার চেনা জানা লোক আছে, এমক আছে, এরকম লোক আছে, তাহলে কিন্তু আপনাকে ডিউটি দেবে না। হ্যাঁ, তার জন্য বলছি ডাইরেক্ট এসে কথা বলবেন যে আমি জানি না, কিন্তু আমি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করেছি যে আমার এখানে কাজ লাগবে, আমি কাজ করতে চাই, এখানে এখানে পেমেন্টটা একটু ভালো, লেট আসলেও চলবে, আমি করতে চাই, হ্যাঁ আমাকে কি কাজ দেবেন? তো এভাবে কথা বলবে, অবশ্যই দেবে। তো বিশেষ করে আপনাদের বলছি যে এখানে যদি ভয় পান, এখানে কিন্তু ডিউটি একটু রিস্কের ডিউটি। দেখুন আমি এরকম জায়গার মধ্যে ডিউটি করছি, এটা আমার সেকেন্ড শিফট চলছে। দেখুন জঙ্গল টাইপ, এরকম জঙ্গল টাইপ। তো বন্ধুরা আপনাদেরকে বলছি যদি করতে চান তাহলে এসে ডাইরেক্ট কথা বলতে হবে। এভাবে দাদা আমাকে নাম্বারটা দাও আমি কথা বলবো ঘর থেকে বসে, এরকম হলে হবে না। তোমরা রাগ হও যেটা খুশি হও, তোমাদের এটা বিষয়, কিন্তু এখানে পেমেন্টটা ভালো। হ্যাঁ, আমি যেটা বলেছি সত্যি কথা বলেছি, কোনো এখানে কোনো মিথ্যা কথা নেই। আর আপনারা এসে যদি কাজ করতে চান তাহলে যা যা করবেন। আমি অনেক দুজন তিনজনের সঙ্গে অলরেডি কথা বলেছি, তারা সুপারভাইজারের সঙ্গে সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করেছে অলরেডি। তো যারা এক্স আর্মি সার্ভিস করেছেন তারা সুপারভাইজারের মধ্যে ট্রাই করতে পারেন। সুপারভাইজারের মধ্যে খালি আছে এখন বর্তমানে, ডাইরেক্ট গিয়ে কথা বলতে হবে, ডাইরেক্ট কথা না বললে দেবে না। আর পেমেন্ট, আমাদের পেমেন্ট এখনও আসেনি, দুই মাসের পেমেন্ট পেন্ডিংয়ে আছে। তো যারা যারা করতে চান তাদেরকে বলছি যে পেমেন্টটা লেট হয় অনেক, সামনের মাসের চার তারিখও হতে পারে বা পাঁচ তারিখও হতে পারে একটা পেমেন্ট ডালবে। কোনো কোনো সময় দুই মাসের পেমেন্টও ডালে দেয় দশ দিন পরে, এক এক মানে একটা পেমেন্ট এক মাসের পেমেন্ট ঢালার পর আবার দশ দিন পরে আরেকটা পেমেন্ট ঢেলে দেয়। তো এরকম হয়, তো সবসময় হয় না, কোনো কোনো মাসের লেট হয় পেমেন্ট। তো যারা যারা এক ডিউটি করছেন যে আমি এটাতেই করব, তাহলে টাকা নিয়ে আসতে হবে, টাকা রাখতে হবে, খাওয়ার দরকার। সবসময় ফ্রি খাওয়া একটা ঠিক আছে না, কীরকম লাগে। তো ফ্রি খাওয়া খাওয়া যায়, কিন্তু সবসময় খাওয়া এক জিনিস খাওয়াটা ভালো লাগে না, সবার কাছে ভালো লাগে না। তার জন্য বলছি টাকা থাকলে ভালো। আর থাকার ব্যবস্থা প্রথম যদি আসেন ব্যাঙ্গালোরে পিজির মধ্যে থাকবেন, পিজি একটা আছে ছয় হাজার টাকা নেয়, আপনার রান্না করতে হবে না, কিছু করতে হবে না, এখানে ওয়াশিং মেশিন, ওয়াইফাই সব কিছু ফ্রি দেওয়া হয়। হ্যাঁ, ছয় হাজার টাকা মাসে নেয়, তিন টাইম খাওয়া দেয়। তো যারা যারা ব্যাঙ্গালোরে থেকেছেন তাদেরকে, তাদের তো জানাই আছে যে পিজি পিজি একটা কি, পিজির মধ্যে কীরকম সুবিধা সুযোগ সুবিধা। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলছি যে যারা যারা আইটিআইয়ের মধ্যে ডিউটি করবেন তারা তারা আসতে পারেন, কিন্তু ভয় পেলে কিন্তু ডিউটি করতে পারবেন না। আমি দেখিয়েছি অনেক ভিডিওর মধ্যে দেখিয়েছি জঙ্গল টাইপের মধ্যে রাত্রেবেলায় ডিউটি সবাই করতে পারে না। তো তার জন্য বলছি আর এখানে কোনো স্ট্যান্ডিং ডিউটি নেই। যেমন আমি ডিউটি করছি বর্তমানে সেকেন্ড শিফট করছি, তো এখানে তোমার রাউন্ড দিতে হবে, দেখতে হবে কে কোথায় থেকে আসলো, জিজ্ঞাসা করতে হবে, এরকমই ডিউটি। আরাম ডিউটি আরামের আছে, কোনো কষ্টের নেই, ভালো। কিন্তু পেমেন্টটা ভাই লেটে আসে। যদি আপনারা আপনার যদি হয় বলে না আমার পেমেন্ট দুই মাসে একবার আসলেও চলবে, তাহলে আপনি করতে পারেন। এখানে এসে ডাইরেক্ট কথা বলতে হবে। আর ডকুমেন্ট আপনার আধার কার্ড, প্যান কার্ড আর টেন্থের সার্টিফিকেট অরিজিনালটা দেখে, আর কিছু দেখে না। আর কোথায় কাজ করেছেন এটাও জিজ্ঞাসা করে। আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি আপনাদেরকে, কিন্তু এখন যেটা বলছি এটা আমি ইনকোয়ারি করে তারপর বলছি, কারণ আমি ডিউটি করছি, তার জন্য কেউ এসে ডিউটি করে দুই মাস তিন মাস হয়ে গেলো পেমেন্ট পাচ্ছেন না, আপনার চলতে অসুবিধা হয়, চলতে অসুবিধা হয়, তাদের জন্য বলছি। পরে বললে হবে না ভাই তোমার কথা শুনে আমি এখানে আসলাম ডিউটি করতে, আমি করেছি ডিউটি কিন্তু পেমেন্ট পাচ্ছি না ঠিকভাবে। তো দেখো এটা তোমার বুঝ, যদি তুমি করতে চাও তাহলে করতে পারো, কিন্তু বিশেষ যে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে পেমেন্ট, স্যালারিটা লেটে আসে, দুই মাস পরে আসে, তিন মাস হয়ে যায়, কিন্তু পেমেন্ট আসে। পেমেন্ট আপনার কোথাও যাবে না, আপনি যদি ছেড়ে চলে যান বাড়িতে মধ্যে পেমেন্ট চলে আসবে। পেমেন্টটা ভালো, আট ঘন্টা ডিউটি, ছাব্বিশ দিন ডিউটি করলে ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা আসে কেটে কেটে। তো কোম্পানির নাম হচ্ছে Universal Agency, Universal Personal Security Training and Alert Service এজেন্সির নাম। আর আপনি কোথায় ডিউটি করবেন? ITI Limited, এটার মধ্যে ডিউটি করবেন। এটার ইউনিফর্ম আলাদা, ইউনিভার্সালের ইউনিফর্ম না, কিন্তু ITI লিমিটেডের একটা ইউনিফর্ম আছে, দেখতে পাচ্ছেন কীরকম ইউনিফর্ম। এরকম ইউনিফর্ম আপনাকে কিনে আস নিয়ে আসতে হবে। আপনার যখন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ আপনি টিকে গেছেন, আপনার ডিউটি দিয়ে দেবে, বললো যে জয়েন করতে পারো আপনি, আপনি জয়েন করতে পারবেন। এরকম যদি বলার পর আপনাকে ইউনিফর্ম নিয়ে আসতে হবে কোথা থেকে? শিবাজিনগর থেকে। শিবাজিনগর, ব্যাঙ্গালোর শিবাজিনগর মার্কেট, সস্তা কাপড়, সব সব কিছু মার্কেট সস্তা, সব কিছু সব কিছু সস্তা পাওয়া যায়। ওখানে গিয়ে নিয়ে আসতে হবে, আপনাকে নিজে নিয়ে আসতে হবে, কারণ আপনার স্বাস্থ্য আপনাকে জানা আছে, অন্যকে অন্য তো কারোর জানা নেই। তারপর সাইজটা দেখে সব কিছু নিয়ে আসবেন, ক্যাপ, লানিয়ার সব কিছু। জয়েন যখন ইন্টারভিউ হয়ে যায় তখন জয়েনিংয়ের জন্য, যখন ডিউটি আপনি জয়েন করবেন, ডিউটি স্টার্ট করবেন, তখন আপনার ইউনিফর্মটা লাগবে। তো বন্ধুরা, বিশেষ করে আপনাদেরকে বলছি, যারা যারা কমেন্ট করেছিলেন দাদা আমাকে কাজের, আমার কাজের খুব প্রয়োজন, আপনি যদি কাজটা দিয়ে দিতেন অনেক ভালো হতো। ভাই দেখো আমি কাজ দিই না, কিন্তু এখানে যে কাজ করছি আমি বর্তমানে পেমেন্টটা লেটে আসে, তাও বলছি। আর ডকুমেন্ট কী কী লাগে এটাও আমি বলেছি। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি, যারা যারা রাত্রেবেলা ডিউটি করতে ভয় পান, দেখো এরকম জঙ্গল এরিয়া, দেখো লাইট লাগানো আছে, তারপরে জঙ্গল, অন্ধকার দেখা যায়, এদিকেও সাইডের দিকে অন্ধকার।
একদম জঙ্গল এরিয়া, দেখো চারিদিকে জঙ্গল। এরকম জায়গা যে যে ডিউটি করতে পারো তারাই আসবে। ভাই দেখো, তোমাদের ভালোর জন্য বলছি, যদি এরকম জঙ্গল এরিয়ার মধ্যে ডিউটি করতে পারো। এখন সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা ছটা হয়ে হয়েছে টাইম, সময় এখন সন্ধ্যা ছয়টা। তো যারা যারা এরকম জায়গার মধ্যে ডিউটি করতে পারবে তারাই আসবে। শুধু শুধু এসে দুই দিন একদিন ডিউটি করে তারপর তারপরের দিন চলে যাবে, এরকম করলে তোমাদের লস। তার জন্য বুঝে শুনে আসবে। দেখো আমি দেখাচ্ছি সম্পূর্ণটা জায়গা দেখিয়েছি। একটা জায়গায় এটা একটা পোস্ট, মানে আমি যে ডিউটি করছি আমি এখানে সিঙ্গেল ডিউটি করছি, ঠিক আছে, সিঙ্গেল আমার একটা পোস্ট এখানে। এই দেখো জঙ্গল, এটার মধ্যে তো একটু পরিষ্কার আছে, ঘাস সব কিছু নিয়ে কিছু সব কিছু পরিষ্কার করে নিয়েছে অলরেডি। এই যে দেখো জঙ্গল। এখন কিন্তু এখন কিন্তু টাইম সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট হয়েছে মাত্র, এরকম দেখাচ্ছে এখন। আর রাত্রেবেলা তো আরো অন্ধকার থাকবে ভিতরে। এই যে দেখো কিরকম অন্ধকার, একদম অন্ধকার দেখো এরকম জায়গার মধ্যে। এখন তো রাত্রেও হয়নি, তারপরে এরকম অন্ধকার দেখাচ্ছে। তো দেখেছো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। যারা যারা ডিউটি করবে এখানে এসে তাদের জন্য গুরুত্বপূর্ণ যে দেখে রাখো আগে যে কিরকম জায়গার মধ্যে ডিউটি করতে হয়। তুমি যদি ভয় না পাও তাহলে ডিউটি কিন্তু অনেক আরামের ডিউটি, বসে থাকা, রাউন্ড মানে সিকিউরিটি গার্ডের ডিউটি এরকমই হয়। কিন্তু সফটওয়্যার কোম্পানিতে স্ট্যান্ডিং ডিউটি, কোনো রিস্ক নেই। ওখানে করলে পেমেন্টটাও পেমেন্টও পাবে, টাইমে টাইমে পেয়ে যাবে। পেমেন্ট একটু কম হলেও টাইমে টাইমে পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখেছো, আমি দেখালাম সম্পূর্ণটা ভিডিও আমি দেখালাম করে কোথায় আমি ডিউটি করছি, কীরকম জায়গা। আর আমি এটাও বলেছি যে বেতনটা লেটে আসে, আর পেমেন্টটা ভালো, ভালো হলেও কিন্তু পেমেন্টটা লেটে আসে, এটাই সমস্যা। তার জন্য কিছু কিছু লোক এখান থেকে চলে যায়, আর আসে না, বা কেউ আসে গিয়ে আবার দুই মাস পরে আবার আসে যে আমার কাজে লাগবে এরকম বলে এসে ডিউটি করে। কিন্তু ডিউটি তোমার একটু আরামের, আর তার মধ্যে একটু সমস্যা আছে যে হিন্দিওয়ালা আর কানাডা কানাডাওয়ালার মধ্যে পার্থক্য থাকে, যে কানাডাওয়ালা চায় তাদের লোকের ভালো ভালো পোস্ট দিতে, আর হিন্দিওয়ালাকে খারাপ পোস্ট জঙ্গলের মধ্যে দিয়ে দেয়। কিন্তু সবাইকে দেয় না, যে কথা বললে যে আমাকে দাও কেন, ঢেলে ঢেলে দাও কেন, বলতে হবে, তাহলে দেবে না। তো আপনারা আপনাদেরকে আমি বলেছি যে পেমেন্ট কত কীরকম আসে বা কীভাবে আসে, হ্যাঁ, আর কত মাস লেট হয় এটাও বলেছি। আর যারা যারা ডিউটি করতে চান তাদেরকে বলেছি জয়েনিং ফিস এটাও লাগে না, আর ইউনিফর্ম আপনাকে নিজে নিয়ে আসতে হবে, আর ইন্টারভিউ দিতে ডকুমেন্ট কী কী লাগে এটাও আমি বললাম। তো এখন বর্তমানে ভ্যাকেন্সি নেই, নিচ্ছে না, থাকলেও নিচ্ছে না, কিন্তু আছে ভ্যাকেন্সি আছে কিন্তু নিচ্ছে না। তো এখন বারণ করেছে এখন নেই বলে, ঠিক আছে। যখন হবে, আমি যখন লুক নেবে তখন আমি বলে দেব আরেকটা ভিডিওর মাধ্যমে। আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন সবসময়। যদি সহযোগিতা করেন তাহলে অন্য অন্য জায়গার মধ্যে ভিডিও আমি বানিয়ে ছাড়বো। জি ফোর এসের আছে, অন্য অনেক কোম্পানি আছে, আমি ভিডিও বানিয়ে ছাড়বো। আমি একটু সময় পাচ্ছি না, যদি সময় পাই তাহলে গিয়ে আমি ভিডিও বানাবো এবং প্রুফ দেখাবো। হ্যাঁ, তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সিকিউরিটি গার্ডে ডিউটি করবেন, হ্যাঁ, তাদের জন্য আমি ভিডিও বানিয়ে থাকি। তা আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।